আর একটা পাওয়ার বোঝায় যে এটা তো তিনটে নক্ষত্র খুব পাওয়ারফুল নক্ষত্র, মানে এরকম খুব। বাকি তুমি যদি চার পুরুষ রাশি, ঠিক আছে, সিংহ রাশির ক্ষেত্রে ফেভারিট কালার হচ্ছে অরেঞ্জ অথবা লাল। অরেঞ্জ চলে, লালও চলে, ইউপিএসসি হোক এক করতে পারে।
আর নাম্বার যদিও এটা
এক নাম্বার, সবচেয়ে নাম্বার এক।
এক নাম্বার
আপনি কি এমন কাউকে চেনেন যার রাশি হচ্ছে সিংহ রাশি? সেই মানুষটার রাশি যেমন সিংহ রাশি, মানুষটাও কি সিংহের মতন ভয়ানক, নাকি তার রাশিটাই শুধু সিংহ রাশি কিন্তু খুব শান্ত প্রকৃতির মানুষ? রাশি যেমনই হোক না কেন মানুষের ক্যারেক্টার কেমন হতে পারে, এই সিরিজে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করছি। ঠিক সেরকমই আজকের ভিডিওতে আলোচনা করব সিংহ রাশি জাতক জাতিকারা কেমন হয়ে থাকে, তাদের ক্যারেক্টারিস্টিক কেমন হয়ে থাকে, তারা প্রেমিক বা প্রেমিকা হিসেবে কেমন, বন্ধু হিসেবে কেমন এবং ওভারঅল মানুষটা কেমন হতে পারে। চলুন তাহলে আজকের ভিডিওতে এটা জেনে নেওয়া যাক। নমস্কার, আমি Somnath, welcome to Astro Parlour YouTube channel. আমার সাথে রয়েছেন চয়ন চৌধুরী, অ্যাস্ট্রোলজার, বৈদিক astrology তে উনি এক্সপার্ট এবং দীর্ঘ আঠারো বছর ধরে নিজে প্র্যাকটিস করছেন এবং উনি কিন্তু দ্বিতীয় পুরুষ, মানে ওনার বাবার সাথে থেকে ছোটবেলা থেকে এই প্রফেশনের সাথে যুক্ত। অতএব বুঝতেই পারছেন ওনার এক্সপিরিয়েন্স এবং ওভারঅল বিষয় উনি কতখানি দক্ষ। চলুন তাহলে আজকে চয়নদার থেকে জেনে নেওয়া যাক সিংহ রাশির জাতক জাতিকারা কেমন হয়ে থাকে।
চয়নদা,
এই যে সিংহ রাশি
নামটা শুনলেই সিংহ একটা ভয়ানক ব্যাপার মনে হয়,
মানুষগুলো কি ঠিক এরকম হয় নাকি মানুষগুলোর ঠিক এর অপোজিট অন্যরকম, যদি একটু বলেন।
সিংহ রাশির সাথে ওইভাবে হিংস্র হওয়ার কোনো কানেকশন নেই। অ্যাকচুয়ালি বনের রাজা হচ্ছে সিংহ, আর সিংহ রাশি যেই প্ল্যানেটকে মানে রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে রবি। রবি হচ্ছে প্ল্যানেটের রাজা, ওই জন্য সিংহটা আমার বসানো হয়েছে, কিন্তু এর সাথে ওর কোনো কানেকশন নেই।
আচ্ছা, আচ্ছা,
তবে এর মধ্যে রাজার গুণ থাকে, রাজার গুণটা আছে রবির মধ্যে, সিংহ রাশির মধ্যে রাজার গুণ থাকে। এবং এই যে তিনটে নক্ষত্র, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, তিনটে নক্ষত্র খুব পাওয়ারফুল নক্ষত্র। মানে সিংহ রাশি মঘা নক্ষত্রের জাতক, আর একটা পাওয়ার বোঝায় যে এটা তো তিনটে নক্ষত্র খুব পাওয়ারফুল নক্ষত্র, মানে এরকম খুব। বাকি তুমি যদি চার্টগুলো দেখো, কনস্ট্যান্টলি তিনটে নক্ষত্র পাওয়ারফুল নক্ষত্র তুমি পাবে না, একমাত্র জোডিয়াকে সিংহ রাশির ক্ষেত্রেই দেখবে তুমি তিনটে নক্ষত্র খুব পাওয়ারফুল নক্ষত্র।
আচ্ছা,
এবার তার মধ্যে কিছুটা উনিশ বিশ আছে, কিন্তু আছে। এটা একটা স্পেসিফিক করে সিংহ রাশিকে অন্য রাশির থেকে একটা আলাদা করে। এবার কথা হচ্ছে সিংহ রাশির জাতক, সিংহ রাশির জাতক ডেফিনেটলি তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকবে, সে যা কাজই করবে তার মাথা হবে, যে কাজই করবে সে তার মাথা হবে, তার একটা সুনাম থাকবে।
আচ্ছা,
সে যদি বাজারে মাছও বেচে, লোকে তার তার কাছেই যাবে মাছ। আমার বাজারে গিয়ে বলে যে অমুক মাছ লক্ষণদার দোকান থেকে মাছ কিনবো, বলি তো কেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই কাজের জায়গায় যে সুনাম, এটা আনবে, লিডারশিপ কোয়ালিটি থাকবে, ফার্স্ট অফ অল ইন্টেলিজেন্ট হবে, পড়াশোনা করুক বেশি দূর কি না করুক, কিন্তু মেরিট থাকবে, বাস্তব বুদ্ধি থাকবে, সাংসারিক বুদ্ধি থাকবে, এবং একটা জিনিস থাকবে, ও হয়তো যেখানেই থাকুক, হয়তো যেখানেই জন্মাক, দশের মধ্যে এক হবে।
ওকে ওকে আচ্ছা।
কারণ ওই সময় ওর আশপাশে আরো পাঁচজন ওর সমবয়সী যারা আছে তাদের মধ্যে থেকে ওকে ওর গুরুত্বটা বেশি থাকবে সমাজে, সামাজিকতা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, আর যেটা থাকবে কনফিডেন্স থাকবে, আত্মবিশ্বাস, আত্মনির্ভরশীলতা, এগুলো থাকবে, ক্রিয়েটিভিটি থাকবে, ঠিক আছে। কিছু কিছু ক্রিয়েটিভ কিছু করার, আলাদা করে কিছু করার, স্পেশালাইজেশন কোনো কিছু ট্যালেন্ট থাকে। সিংহ রাশি কিন্তু ট্যালেন্ট থাকে।
আচ্ছা।
সিংহ রাশি কিন্তু কথা বললে লোকে শোনে, একটা কিন্তু ব্যাপার আছে।
আচ্ছা।
ও কথা বলতে ভালো পারুক কি না পারুক যা, কিন্তু সিংহ রাশির জাতকরা কথা বললে কিন্তু বাকি লোকেরা শোনে, এই অ্যাকসেপ্টেবল থাকে, একটা দাম থাকে, একটা মান থাকে, এটা আছে। তোমার রাশি হিসাবে এটা অগ্নি রাশি, স্থির রাশি, পুরুষ রাশি,
আচ্ছা।
ঠিক আছে। সিংহ রাশির ক্ষেত্রে ফেভারিট কালার হচ্ছে অরেঞ্জ অথবা লাল।
আচ্ছা।
অরেঞ্জ চলে, লালও চলে। নেগেটিভ কালার নীল, ঠিক আছে। আর সেকেন্ডলি সেকেন্ড যদি ফেভারিট কালার তুমি কিছু বলো তাহলে সেটা সবুজেও ধরা হয়।
এরা প্রেমিক বা প্রেমিকা হিসেবে কেমন?
সিংহ রাশি লয়াল থাকে। সিংহ রাশির একটাই প্রবলেম, সেই প্রবলেমটা হচ্ছে কি, এ সবসময় আগে থাকতে চায়, কাউকে ডিপ্রাইভ করে না, কারোর কোনো ক্ষতি করে না। ধরো স্কুলে আছে, ও চায় আমার রোল নাম্বার এক, রোল নাম্বার যদি এক নাও হয় ও চায় ফার্স্ট বেঞ্চে বসুক, অথবা ও ও চাইবে যে হয়তো কোনো প্রজেক্টর যদি কাজ করে, প্রজেক্টের মাথা হোক।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সবচেয়ে বড় কথা, একে আগে এগিয়ে দেওয়াটা ভালো, কারণ ও যদি আগে থাকে বাকিরা কিন্তু সেফ, ও কিন্তু বাকি পুরো টিমের দায়িত্ব ও নিয়ে নেবে, দোষও নেবে গুণও নেবে, দুটোই নেবে।
আচ্ছা। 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 আচ্ছা।
কিন্তু ওর একটাই প্রবলেম আছে, ওর মধ্যে একটু ইগো প্রবলেম আছে, ওর চাইতে একটু আগে যদি এগিয়ে যায় ও সেটা চায় না।
আচ্ছা। ওকে।
এটা কিন্তু একটা পুরো মানে তিক্ত সত্যি, মানে ও দুজন পাশাপাশি আছে, কোনো অসুবিধা নেই, পিছনে থাকলে তো খুব ভালো, ওর সাথে একটু আগে এগিয়ে গেলে কোনো ক্ষতি করবে না, কিন্তু ওর ঠিক সেটা ভাল লাগে না, একটা ইগো থাকে।
আচ্ছা। আচ্ছা, বুঝতে পেরেছি।
আফটার অল তো রাজা, একটা ইগো কিন্তু থাকে সিংহ রাশির মধ্যে, এইটা বলতে পারি।
আর হাজবেন্ড ওয়াইফের রিলেশন বা এই ব্যাপারটা?
এদের এদের কেরিয়ার লাইফ বেশি ভালো হয়, ম্যারিটাল লাইফের চাইতে এদের কেরিয়ার লাইফ বেশি ভালো হয়।
আচ্ছা। আচ্ছা।
ম্যারিটাল লাইফ সোসো, বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ হয়, কোনো কোনো ক্ষেত্রে মধ্যম, অতি উত্তম হয় খুব রেয়ার, দেখিনি আমি।
আচ্ছা। আচ্ছা।
আর কেরিয়ার ওয়াইজ এদের কি চুজ করা উচিত বা কেমন
কেরিয়ার ওয়াইজ এর কোনো মানে বিজনেস চুজ করা, বিজনেস বা এগুলো সেলফ এমপ্লয়মেন্ট, ডাক্তারও হতে পারে, ডাক্তার হতে পারে, ম্যানেজমেন্টের দিকেও যেতে পারে, ঠিক আছে।
বিজনেস বা? আচ্ছা,
ডাক্তারের ডাক্তারেরটা বেশি ভালো। এছাড়া হায়ার এডুকেশন করে ব্যাংকে কোনো উচ্চপদস্থ কর্মচারী, আমলাও হয়, সরকারি কর্মচারী হয়, আমলাও হয়ে থাকে, উচ্চপদস্থ কর্মচারী, ইউপিএসসিও ক্র্যাক করতে পারে।
আর নাম্বার যদিও এটা ডেট অফ বার্থ এক নাম্বার,
এক নাম্বার সবচেয়ে ভালো নাম্বার এক। দিন রোববার, মানে বার হিসেবে রোববারটা ভালো, মঙ্গলবারটা ভালো।
আচ্ছা, আর নাম্বার এক।
এক।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে সিংহ রাশির জাতক জাতিকারা কেমন প্রকৃতির হয়ে থাকে এবং তাদের ক্যারেক্টারিস্টিক কেমন হয়ে থাকে। আপনার যদি কোনো বন্ধু বা পরিচিত কারো সিংহ রাশি হয়ে থাকে, তার সাথে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনার নিজের যদি সিংহ রাশি হয়ে থাকে, আপনি যদি আরো কিছু এই বিষয়ে জানতে চান, মানে আপনার বিষয়ে জানতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা অবশ্যই সেপারেট একটা ভিডিও করার চেষ্টা করব এবং করে থাকি। আপনাদের কমেন্ট চর্চার একটা ভিডিও ডেফিনেটলি আমাদের আসবে, আপনারা কমেন্ট করতে থাকুন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী রাশির টপিক নিয়ে, অন্যান্য বক্তব্য নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।